অপ্রকাশিত অনুভূতি। Hash M D Limon Ahmed Sunny. রাতের আকাশে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে, আর রিয়া নিজের ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছে। হাতের কাপে ধোয়া ওঠা কফি, আর তার চোখে হাজারো ভাবনা। রাহুল তার জীবনের এক অধ্যায়, যে অধ্যায় সে কখনো কাউকে বলেনি। কলেজ জীবনের সেই বন্ধুত্ব যা ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়, কিন্তু সাহস করে কেউই প্রকাশ করেনি অনুভূতিগুলো। একদিন কলেজের শেষ দিনে রাহুল বলেছিল, তুমি জানো, কিছু কথা না বললেও অনুভব করা যায়। রিয়া কিছু বলেনি, শুধু মৃদু হাসি দিয়ে তাকিয়েছিল। সেই হাসির অর্থ সে নিজেও জানত না। এরপর দু জনের পথ আলাদা হয়ে গেল। রাহুল বিদেশ চলে গেল উচ্চশিক্ষার জন্য, আর রিয়া চাকরিতে ব্যস্ত হয়ে পড়ল। সময় এগিয়ে চলল, কিন্তু রিয়ার মনের কোণে সেই কথা আজও অক্ষত রয়ে গেল। একদিন হঠাৎ এক পুরনো নম্বর থেকে মেসেজ এলো, তুমি জানো, কিছু কথা না বললেও অনুভব করা যায়। রিয়ার হৃদস্পন্দন বেড়ে গেল। সময়ের ব্যবধান সত্ত্বেও অনুভূতির রং আজও একই আছে। সে একবারের জন্য ভাবেনি অতীত আবার এত সুন্দরভাবে ফিরে আসতে পারে। এরকম গল্প পড়তে ফেসবুকে রাইটার লিমন আহমেদ সানি আইডিতে চোখ রাখুন। ধন্যবাদ।